গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। প্রচণ্ড ঠান্ডা, এখনো জানলা টাল্লা মানে দরজা জানলা খুলিনি, মানে লকগুলা খুলে রেখেছি, খুলে রেখেছি, এত ঠান্ডা, পরে খুলবো। আগে চাটাগুলো খাই। এই যে চা নিয়েছি, চা ওষুধ শরবত খাওয়া গেছে, হ্যাঁ বিস্কুট এগুলো খাই, তারপরে খোলাখুলি করবো আর কি। একটু রোদটা আসুক, রোদটা আসলে প্রচণ্ড রোদ, সামনেটা খুব ভালো, মানে আরাম করে। আর ঘর রোদ দিলে দেখবেন মানে ভিতরে থাকলেও তার একটা তাপ অনুভূতি পাওয়া যায়, শরীরে প্রত্যেকটা মানুষেরই অনুভূতি পাওয়া যায়। রোদ দিলেই না সে যে জায়গায় থাক তার একটা অনুভূতি পাওয়া যায়। ঠিক আছে, সকালবেলা আর বড় বড় কথা বলছি না। আর কাল তো বিয়ে বাড়ি গেছিলাম, দেখলেন। আর দেখুন তো ওই যে ঘোড়া মেশিনটা, আমাদের অনেকে বললো উঠুন উঠুন, উঠে পড়েছি। যাই হোক, ওটা ওদের সেলফি তোলার মেশিন না।
হ্যাঁ, আমরা ঘুরলাম তো।
হ্যাঁ ঘুরলাম তো, বন্ধুদের দেখিয়েছি তো, হ্যাঁ বেশ মজা লাগলো, কিন্তু ভালো লাগলো।
হুম হুম হুম। কালকে বিয়ে বাড়ির ভিডিওটা দেখবেন, ভালো লাগবে।
হ্যাঁ দেখবেন, আমার বান্ধবীর বিয়ে ছিল তো, দেখবেন বিয়ে বাড়ির ভিডিওটা।
হুম
তো কালকে ঠান্ডা খুব ছিল রাত্রিবেলায়, আমি অবশ্য খাওয়া দাওয়া না করেছি, মানে করিনি, খাওয়াটাই কি বড়, আমার বান্ধবীর মেয়ের বিয়ে বলে কথা গেছিলাম।
হুম। না, আমি খেয়েছি।
হ্যাঁ, আর ঘুরে ঘুরে সব দেখেছি, অনেকের সাথে দেখা হলো, মানে অনেক দিন যাদের সাথে দেখা হয় তাদের সাথে দেখা হলো, একটা অনুষ্ঠান মানে সবার সঙ্গে দেখা, এটাই বেশি ভালো লাগে, মানে লোভ সামলাতে পারা যায়। ঠিক আছে, সকালবেলা বেশি কথা বলছি, রান্না বান্না তো আছে, চাটা খেয়ে নিচ্ছি। এই চা, একদম মশলা চা, কড়া, আমি আবার কড়া চা খাই খুব, জানেন তো, এই যে এই কড়া মশলা চা।
লিকার।
আর হ্যাঁ লিকার তো খাই, দুধ দেওয়া খাই না, বাইরে হয়তো খেতে হয়, কিন্তু লিকার দুধ দেওয়া খাই না, ভালো লাগে না। লিকারটি খুব ভালো লাগে, অনেক বাচ্চা খাই তো। ঠিক আছে, সঙ্গে থাকুন, চাটা খায় আর চলে আসুন। নাহলে এরকম মশলা চা, বাগানের সমস্ত গাছগাছালি দিয়ে তৈরি, হ্যাঁ মানে পাতা পাতা দিয়ে তৈরি, খুব ভালো টেস্ট হয় চাটা। রাখুন তাহলে, এখন চাটা খান, নাহলে চলে আসুন আমার এখানে। অনেকগুলো হয়েছে, ছোট হলেও অনেকগুলো হয়েছে না।
হয়েছে কত? হ্যাঁ হ্যাঁ, বড় বড় হয়ে ফুটেছে। হুম
রোদটা কত সুন্দর বেরালো দেখো,
হুম
তবে কি জানো তো, গাছের গোড়ায় জল আর রোদ পেলে এই ফুলটা হয়েছে, এই যে কলকা ফুলই তো বলে এটা।
হুম। এটা হ্যাঁ, হলুদ কলকে।
হ্যাঁ, আর ওটা গেরুয়া, আর একটা মালতী আছে সাদা, বুঝলে।
হুম। সন্ধ্যা মালতীর এই কালারটা খুব সুন্দর, দারুণ। গেরুয়া কালারের এই ফুলটা দেখতে দারুণ লাগে, মাঝখানে লাল, চারদিকটা গেরুয়া, ফার্স্ট ক্লাস। শিউলি ফুলগুলো পড়ছে না, কেমন সেঁটে আছে, ওরাও সেঁটে আছে। হ্যাঁ।
পড়ছে, দু একটা করে পড়ছে। রঙ্গন ফুল হয়েছে, এই পরিমাণে খুব কম। ওই যে সব সেঁটে রয়েছে, পড়ার সম্ভাবনা খুব কম, সব সেঁটে রয়েছে। ফুলগুলো আঠার মতো সেঁটে রয়েছে। এদিকেও তাই, পুরো গাছ জুড়েই দেখতে পাচ্ছি ফুলগুলো পড়ছে না, আঠার মতো সেঁটে রয়েছে। ওইখানেও তাই। এই রোদ্দুরটা আরো উঠে গেলে তখন পড়তে শুরু করবে সব, টুস টুস করে। এই গন্ধরাজ হয়েছে একটা দেখছি, দারুণ সাদা হয়ে ফুটেছে গন্ধরাজ। এটা হলো স্পেশাল আইটেম, মোরলা মাছ দিয়ে লাউয়ের ঝাল। ঠিক আছে।
আজকে এই যে মোরলা মাছ আছে, হ্যাঁ, মোরলা মাছ দিয়ে লাউ দিয়ে তরকারি করব। হ্যাঁ, লাউ আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। আর মোরলা মাছটাকে না লবণ আর হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবারে কড়াই আগে তেল দিই, কড়াইটা গরম হয়ে গেছে। গরম হয়ে গেছে। ভাজা হোক। একটু ভালো ভাজা হোক। এগুলো মোটা মোটা গরম গরম খেতেই ভালো লাগে, বলো।
ছোটো মাছের গুণও আছে, তাই না?
হুম।
টাটকা নদীর না কি বলো তো, নদীর না পুকুরে? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে পুকুরে, তাই না?
পুকুরেই বড় তো। হুম হুম। পুকুরে।
হ্যাঁ, পুকুরেই হবে। আর একটু ভাজা হোক, একটু মচমচা করে ভাজা আছে গরম ভাতে।
হুম
এই মানে ছোটো মাছ, মোরলা মাছ ভাজা, একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা, দারুণ লাগবে না? আমি দিচ্ছি বুঝলে, আর বেশি ভাজবো না।
হুম হুম। সুন্দর ভাজা হয়েছে ব্রাউন করে।
আবার কি বেশি ভাজতে গেলে তার গুণটাই নষ্ট হয়ে যাবে। হুম হুম হুম।
তাই তো, ঠিক আছে।
একটু তেল দিলাম অল্প করে। হ্যাঁ, আচ্ছা, এবারে গোটা জিরে দেবো। একটা শুকনো লঙ্কা দিই। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাও একবার পড়ুক, আমি লাউয়ের সঙ্গে তো এই যে কাঁচা লঙ্কাও কাটা আছে। আর আমরা ঝালটা খুব একটা বেশি খাই না, কাঁচা লঙ্কা বলুন আর শুকনো লঙ্কা বলুন, আমি খাই, কিন্তু আমি অন্যভাবে খাই, মানে কামড়িয়ে খাই যাকে বলে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে লাউটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এতে কাঁচা লঙ্কা আছে। তা এবারে লবণ আর হলুদটা আগে দিয়ে দিই। লবণ আর হলুদ। আচ্ছা, লবণটা কিন্তু কম দেবো, এইটুকু হয়ে যাবে। তুমি মনে করছো লাউটা বেশি থাকবে? লাউ বেশি থাকবে না, একটুখানি হয়ে যাবে। আমি আলু দিচ্ছি না, বুঝলে, আলু না দিয়ে করবো। হ্যাঁ, আর যদি বলো আমার তো সিদ্ধ আলু আছেই, আধখানা হয়তো দিয়ে দেবো।
ঠিক আছে, দেখি।
আচ্ছা ঠিক আছে, আগে এটা হোক।
এবার একটু চাপা দিয়ে দেবো, বুঝলে? হুম হুম এবারে একটু চাপা দিয়ে দিই।
হুম।
দেখেছ কতটুকু হয়ে গেল?
হুম।
এটা তুমি বলছিলে না একটা আলু দিতে, সিদ্ধ করা আলু আমি ভেঙে দিচ্ছি।
হুম। দিয়ে দাও।
একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, হ্যাঁ, আর একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। কাঁচা লঙ্কা দেওয়া আছে, শুকনো লঙ্কারও ফোড়ন দিয়েছি, কিন্তু তাও একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি না, জিরে গুঁড়োটা একটু বেশি দিলাম, এটা যেহেতু অন্য কিছু দিচ্ছি না। এবারে মাছটা দিয়ে দেবো। তার আগে একটু মিষ্টি দিয়ে দিই অল্প করে, লাউ তো একটুখানি মিষ্টি দিই না, একটুখানি সামান্য কয়েকটা দানা দিচ্ছি।
দাও না। হুম।
লাউয়ের তরকারিতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, আমি অল্প দিই, একটুখানি দেখো হয়ে যাবে, আর দিতে হবে না। এবারে মাছগুলোকে দিয়ে দেবো। রান্না কমপ্লিট, ভাজা মাছ আছে, নাড়াচাড়া করে নামিয়ে দেবো। মোরলা মাছ দিয়ে লাউয়ের ঝাল, তাই তো?
হুম।
ঠিক আছে, এবার একটু চাপা দিয়ে দিই, দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো।
হুম।
আর কিছু করতে হবে না, ঠিক আছে?
হুম।
রান্না হয়ে গেছে, আর এর কিছু লাগবে না।
হুম। ঠিক আছে।
ইয়া লাউ তো, লাউয়ে আমি রসুন সে যখন ছেঁচকি নাড়াচাড়া করবো আরও
হুম। না, নাড়াচাড়া করবে না একটু? হুম।
নাড়াচাড়া। দেখো এর থেকে জল বেরিয়ে গেল, লাউ থেকেই তো জলটা বেরোতেই ও সিদ্ধ হয়ে গেল।
হুম।
না বেশি নাড়াচাড়া করলে আমার ছোটো ছোটো মোরলা মাছগুলো ভেঙে যাবে গো। খাওয়ার সময় আবার দেখা হবে।
ঠিক আছে। হুম। মোরলা মাছ দিয়ে লাউয়ের ঝাল।
কেমন হয়েছে বলো? পেঁয়াজ রসুন কিচ্ছু না, শুধু জিরের উপরে।
হেভি হেভি।
হেভি হয়েছে
হুম,
এই যে তরকারি।
খুব সুন্দর হয়েছে।
হুম। কি কি দিয়েছো সব বলে দিয়েছো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা তো বাবা ভিডিওটা করেছি তো, করে সব দেখিয়ে দিয়েছি তো।
হুম। বাহ।
ওই জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা রসুন পেঁয়াজ কিচ্ছু দিইনি।
টমেটো,
হুম
হ্যাঁ টমেটো তো দিতে হবে, না হলে।
লাউ আর এই মোরলা মাছ,
আর এক ফালি আলু দিয়েছি বলো, সিদ্ধ করা আলু একটু ভেঙে দিয়েছি।
আলুটাও সঙ্গে মেট খেয়ে গেছে আর কি,
যাই হোক, ভিডিওটা আপনারা দেখবেন, ভালো হয়েছে তো।
কিন্তু টেস্ট হয়েছে খুব। হুম,
কর্তামশাই বলছে ভালো হয়েছে মোরলা মাছ দিয়ে যে লাউয়ের তরকারি, তরকারি বলুন ঝাল বলুন যাই হোক, হ্যাঁ তরকারিও বলি আমরা, হ্যাঁ যাই হোক।
হুম
না ঝাল দিয়ে দিচ্ছি।
এইভাবে আপনার বাড়িতে এখন অনেকে লাউ খান, লাউ খাওয়ার তো সময় অনেকে খেত না, কি কি সব মাসে ফাঁসে, যাই হোক আমার সব দেখেছি আর কি, কিন্তু আমরা খাই। হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে আমরা খাই।
এই মোরলা মাছ
আর ওইভাবে রান্নাটা করেছি,
ভালো হয়েছে, মিট খেয়েছে।
হুম।
মোরলা মাছ দিয়েই করেছি, এতে পেঁয়াজ রসুন আদা কিচ্ছু দিইনি, জিরে গুঁড়ো দিয়ে করেছি রান্নাটা। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কেমনভাবে রান্না করেছি। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একবার একটা কমেন্টস করে দেবেন আমাকে। আজকের মতো ভিডিও রাখছি, নমস্কার, ধন্যবাদ।